হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যাইতাছি উদয়পুর মাতাবাড়িতে, তো রেডি হওয়া স্টার্ট করতেছি। তো চলো, রেডি হওয়ার পর তোমরা সবার লগে কথা হইব। হাই গাইস, আমরা সবাই রেডি, এখন যাইতাছি মন্দিরে।
আমি, আমার বোন, আমার হাজব্যান্ড, আমরা তিনজনে মিল্লা মাতাবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তায় অনেক সমস্যা হয়েছে ঠিকই, কিন্তু তারপরও আমরা গিয়া পড়ছি মাতাবাড়িতে। মাতাবাড়ি গিয়ে যাওয়ার পরে আমরা মার লেগা কিছু, মার লেগা ভোগ কিনছি। ভোগ কিনা তারপর আমরা তো সন্ধ্যা আরতি দেখতেই গেছি, এখানে মার এখানে পূজা দিমু, তো তার লেগে মিষ্টির দোকান থেকে ভোগ টোগ কিনা। তারপরে আমি, আমার বোন, আমার হাজব্যান্ড, আমরা তিনজনে টুপ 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 কইরা গেছি মার মন্দিরে। মার মন্দিরে গিয়া মারে দর্শন করলাম। দর্শন করার পর মার এখানে ভোগটা দিলাম।
সামনে দিয়ে নমস্কার করো।
মায়ের প্রণাম কইরা শিব মন্দিরে প্রণাম করছি, প্রণাম কইরা ধূপকাঠি মোমবাতি ধরে তারপরে মার আরতি শুরু হয়েছে। মার আরতি শুরু হয়েছে পরে আমরা সবাই, আমরা তিনজনে আরতি দেখলাম। মার আরতি আমরা সন্ধ্যার সময় আরতিটা কোনো সময় দেখছি না, এই প্রথম আমরা সন্ধ্যার আরতি দেখছি। তো আরতি দেখা শেষ হওয়ার পর আমরা এই জায়গায় একটু কয়েকটা ফটো টটো তুললাম, ফটো টটো তুললাম, ঘোরাঘুরি করে একটা তারপরে গেছি আমরা পছন্দের ফুড খাইতে, দই ফুচকা। দই ফুচকা খাইতে গিয়া খাইলাম, দই ফুচকাই লইলাম, লইয়া আমার বোনের তো ফেভারিট দই ফুচকা, মন দিয়া খাইতাছে। আর আমার হাজবেন্ড দিক দিয়া কচ্ছপের বিস্কিট খাওয়াইতাছে। এইভাবে মার মন্দিরে একটু ঘোরাঘুরি কইরা তারপরে রাত্রে 8:30টার দিকে আমরা রওনা দিলাম মার মন্দির থেকে। আইতেও একটু সমস্যা হয়ে গেছে, কারণ নৌকা ঘাটাইয়া আমরা অটো গেছে গা বন্ধ হইয়া। তো একটু ভয় লাগছে ঠিকই, তারপরও ঠাকুরের নাম লইয়া আবার স্টার্ট হয়ে গেছে অটো।
অনেক সমস্যা, বাধা বিপত্তি পার কইরা আজকে আমরা আইছি। যাইতো বাধা বিপত্তি লইয়া গেছি, আইতো বাধা বিপত্তি পার কইরা আইছি। তো তারপরও আমরা ঠাকুরের দর্শন কইরা আইছি, এটি অনেক বেশি। ঠিক আছে, আজকের মতন এখানে টাটা, বাই বাই।